হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, পৃথিবীর এমন কোন গ্রন্থ নাই, এমন কোন কিতাব নাই যে কিতাবটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। হিন্দুদের বাইবেল, গীতা, যে কোনো ধরনের কিতাব দেখেন না কেন, এটা শুধু ধর্মপাদ্রীরাই ধরতে পারে, পড়তে পারে। সাধারণ কোনো হিন্দু, সাধারণ কোনো বৌদ্ধ, খ্রিস্টান পড়তে পারে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে কোরআন দিয়েছেন, যে কিতাব দিয়েছেন, এটা আল্লাহ তাআলা মানুষের জন্য হেদায়েতের জন্য দিয়েছেন, এটা উন্মুক্ত করে দিয়েছেন। যে কোনো মানুষ এটাকে পড়বে, এটা অনুযায়ী আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যখন আল্লাহ তাআলা কিতাব নাজিল করলেন, আরবের বড় বড় কাফের মুশরিক বেঈমান যারা রয়েছে তারা বলতেছে এটা মুহাম্মাদের বানানো কিতাব। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা নাজিল করেছেন কিতাব, আর সেই সাথে আবু জেহেল, উতবা, সাইবা এরা বিরোধিতা করা আরম্ভ করে দিয়েছে। বলে যে এটা মানুষের বানানো, এটা আল্লাহ তাআলার কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন চ্যালেঞ্জ করলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, হে পণ্ডিতরা, তোমরা যারা নিজেকে পণ্ডিত মনে করতেছো, নিজেকে অনেক শিক্ষিত মনে করতেছো, তোমরা শুনে রাখো, তোমরা যদি সত্যবাদী হও তাহলে একটা সূরা নাজিল করে দেখাও, একটা সূরা বানায় দেখাও। তোমরা যে মনে করতেছো এটা মুহাম্মাদের কিতাব, মুহাম্মাদের বানানো কিতাব, তাহলে তোমরা যদি এটা মনে করো যে মানুষ বানাইতে পারে, তাহলে তোমরাও বানাও। মুহাম্মদ তো তোমাদের কারো কাছে শিক্ষা গ্রহণ করে নাই, তোমাদের কাছে মুহাম্মদ একজন মূর্খ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি নিজেকে পণ্ডিত মনে করে থাকো, দুনিয়ার জমিন থেকে আমার মুহাম্মদ কারোর কাছ থেকে একটা বাণীও শিখে নাই, একটা আলিফও শিখে নাই, তাহলে তোমরা যদি এত পণ্ডিত মনে করে থাকো, তাহলে একটা সূরা বানায় দেখাও, তোমাদের কেমন খেম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন। কিন্তু আরবের বড় বড় কবি, সাহিত্যিক, পণ্ডিত যারা রয়েছে, একটা সূরা তো দূরের কথা, একটা আয়াত পর্যন্ত বানাইতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসার নামে একটা সূরা নাজিল করেছেন। এই সূরার দুইটি আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন, কাবা ঘরের দেয়ালের ভিতরে লাগিয়ে দেওয়া হলো আর এলান করে দেওয়া হলো, তোমরা যদি বড়ই হও, তোমরা যদি শিক্ষিত হও, তোমরা যদি কবি হও, সাহিত্যিক হও, তাহলে একটা মাত্র আয়াত নাজিল করে দেখাও, একটা মাত্র আয়াত বানিয়ে দেখাও। আমার ভাইয়েরা, কবি সাহিত্যিক যত ধরনের কবি আছে, সকল কবিরা মিলে, পণ্ডিতরা মিলে মিটিং বসলো, দেখতেছে কি বানানো যায়, ছন্দ মিল রেখে কি বানানো যায়। কিন্তু কবি সাহিত্যিক পণ্ডিত যারা রয়েছে, একটা একটা আয়াতও তারা বানাইতে পারে নাই, তারা নিজেরাই স্বীকৃতি দিয়ে গেছে, একটা আয়াতও বানাইতে পারে নাই, বলতেছে এটা স্বীকৃতি দিয়ে গেছে যে এটা মানুষের বানানো গ্রন্থ নয়, মানুষের বানানো কবিতা নয়, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কবিতা নয়, এটা মহান আল্লাহ তাআলার ওই বানানো। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কিতাব আপনাকে আমাকে দিয়েছেন, যেই কিতাব আপনাকে আমাকে দিয়েছেন, সেই কিতাবটা আমরা অবশ্যই অবশ্যই তেলাওয়াত করব। ও ভাইরা আমার, এই কিতাবটা আপনাকে আমাকে এমনি এমনি দেয় নাই, এই কিতাব অনুযায়ী আমল করতে দিয়েছেন। এই কিতাবটা কেমন, এই কিতাবটা কেমন একটা আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। জোরে বলি আল্লাহু আকবার, আর একটু জোরে বলে আল্লাহু আকবার। জবান কে দিয়েছেন? জোরে বলেন কে দিয়েছেন? জবান আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলার দেওয়া জবান আল্লাহর রাস্তায় ব্যয় করতে রাজি আছি তো মুসলমান? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটাকে আপনার আমার জন্য দিয়েছেন, হেদায়েতের জন্য দিয়েছেন। এই কিতাবটা সর্বপ্রথম আল্লাহ তাআলা আসমানে নাজিল করতে চেয়েছেন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম কোরআনটাকে আসমানকে বলেছি, আসমান আমি তোমার উপর কোরআন নাজিল করতে চাই। আসমান বলেছেন, না মাওলাই কারীম, না, আমি এই আমানত বোঝা বহন করতে পারবো না। আমি আল্লাহ তাআলা এই কোরআন, আপনার কোরআনটাকে আমি হেফাজত করতে পারবো না। আল্লাহ তাআলা পরবর্তীতে বললেন, জমিনকে বললেন, আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা জমিনকে বললেন, হে জমিন, আমি তোমার উপর নাজিল করতে চাই কোরআন। জমিন বলতেছে, না মাওলাই করিম, আমি পারবো না, আমি পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে পাহাড়কে বললেন, পাহাড়, আমি তোমার উপর কোরআন নাজিল করতে চাই। পাহাড় বললেন, না মাওলাই করিম, আমি এই বোঝা বহন করতে পারবো না, আপনার আমানতটাকে আমি হেফাজত করতে পারবো না, আমানত রক্ষা করতে পারবো না। তারা সবাই অস্বীকৃতি জানালেন, আসমান অস্বীকৃতি জানালেন, জমিন অস্বীকৃতি জানালেন, আবার পাহাড়, শক্তিশালী পাহাড়, সেও অস্বীকৃতি জানালেন, না মাওলা কারীম, আমি পারবো না। কিন্তু এই বোঝাটা, এই আমানতটা গ্রহণ করার জন্য একমাত্র মানুষ রাজি হয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا। শক্তিশালী সকল কিছুই ফেল মেরে গেল, কেউ রাজি হলো না, কেউ রাজি হলো না। কিন্তু সবচেয়ে দুর্বল হচ্ছে মাখলুক, দুর্বল মাখলুক হচ্ছে মানুষ। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, আমরা দুর্বল কিনা? দুর্বলতার পরিচয় একটু পরেই পাওয়া যাবে, 12টা বাজার সাথে সাথে ঘুম ধরে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও ভাইরা আমার, মানুষ দুর্বল। আল্লাহ তাআলা নিজেই কুরআনুল কারীমের ভিতরে বলেন, খুলিকাল ইনসানু দাঈফা। আমি আল্লাহ তাআলা খুবই দুর্বল করে মানুষকে বানিয়েছি। এই দুর্বল মানুষরা আমার কালামকে ধরার জন্য স্বীকৃতি জানিয়েছে, আমার কালামকে নেওয়ার জন্য স্বীকৃতি জানিয়েছে, কিন্তু ইন্নাহু কানা যালুমান জাহুলা, তারা বুঝে না, তারা বড়ই গাফেল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কোরআনকে আমরা নিয়েছি ঠিকই, কিন্তু কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করছি না, কোরআন তেলাওয়াত করছি না, কোরআন অনুযায়ী আমরা চলাফেরা করতেছি না। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন তারা বড় জাহিল, তারা বড় মূর্খ। ও ভাইরা আমার, আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য যে কোরআন নাজিল করেছি, এই কোরআনটাকে যদি কেউ আঁকড়ে ধরে, যদি কেউ সিনার ভিতরে আঁকড়ে ধরে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে, আসমানের নিচে, দুনিয়ার জমিনের উপরে যত মাখলুক আছে, যত মানুষ আছে, সবচেয়ে উত্তম মানুষ হচ্ছে যারা কোরআন তেলাওয়াত শিক্ষা করেছে এবং যারা কোরআন তেলাওয়াত শিক্ষাদানে ব্যস্ত আছে, তারাই হচ্ছে সবচেয়ে দামি মানুষ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এর চাইতে দামি মানুষ আর হয় না, এর চাইতে দামি মানুষ আর হয় না।
কিন্তু আজকে উল্টা হয়ে গেছে। যারা কোরআন তেলাওয়াত শিখেছে তারাই দুনিয়ার জমিনে সবচেয়ে অবহেলিত। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? অবহেলিত, সবচেয়ে অবহেলিত। এরা মানুষকে, এই কোরআনওয়ালা যারা আছে এদেরকে মূল্যায়ন করতে চায় না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে দামি হচ্ছে তারা কোরআন শিখেছে যারা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন কোরআনওয়ালাদেরকে, যারা নাকি দুনিয়ার জমিনে কোরআন শিখেছে, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন অনুযায়ী আমল করেছে, জীবন যাপন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন ডাক দিয়ে বলবেন, ইকালু লিসাহিবিল কোরআন, হে কোরআনওয়ালারা, দুনিয়ার জমিনে যারা হাফিজুল কোরআন হয়েছিলেন, দুনিয়ার জমিনে যারা কোরআন তেলাওয়াত করতে, দুনিয়ার জমিনের মতো ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা এরকম ভাবে সুন্দর করে তেলাওয়াত করতে থাকো, তেলাওয়াত করতে থাকো, তুমি একটা করে আয়াত তেলাওয়াত করতে থাকো আর উপরে উঠতে থাকো, তোমার তেলাওয়াত করতে থাকো আর উপরে উঠতে থাকো, তোমার যেখানে শেষ হয়ে যাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সেই জায়গার উপরে স্থান দিয়ে দেব। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য কোরআনের সুরটা খুবই মধুর, কথা বলেন ঠিক কিনা? কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে। রাজি আছি তো মুসলমান? কোরআন অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনওয়ালাদের দাম অনেক দিয়েছেন, অনেক দিয়েছেন। এই জন্য ভাইয়ারা আমার কোরআন তেলাওয়াত শিখতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি না? কোরআনের সুর কতই না মধুর। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়। ও নামের তুলে শুধু আমি চাই হে রাসূল নবী গো তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, আমরা কোরআন তেলাওয়াত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের আকরাম হোসেন ভাই মাইশাহ মসজিদের ইমাম ও খাতিব, উনি এসেছেন, ওনাকে বসায় রেখে আমার আলোচনা শোভা পায় না, বেয়াদবি হয়। এই জন্য আমি আর কথা দীর্ঘায়িত করছি না। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।